হ্যালো এভরিওয়ান, আপনি কি জানেন কিভাবে রমজান মাসে এভাবে পারফেক্টলি বেসন রেডি করে রেখে দিবেন এয়ারটাইট কন্টেনারে, আর এটা মাসের পর মাস আপনারা খেতে পারবেন। চলুন পুরো ব্লগটা দেখি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কী অবস্থা, সবাই কেমন আছেন? দেখতে দেখতে তো চলে আসলো রমাদান। সবাইকে রমাদান মোবারক। আজকে চলে আসছি রমজানের একটা ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট, যেটা না হলে আমাদের রমজানটা অপূর্ণ থাকে। সবাইকে গুড মর্নিং। এক কাপ গ্রিন টি বানিয়ে নিয়েছি। আজকে একটু কাজ করবো, আপনাদের সাথে সেটাই শেয়ার। যাই হোক, আপনাদের সাথে তো কথাবার্তা বলাই হচ্ছে না, অনেকদিন ধরে ভিডিও দেই আবার দেই না, মাঝে মাঝে যে আমার কী হয় আমি কিছুই বুঝি না। আজকে চলে আসছি, আপনাদের সাথে শেয়ার করবো আমাদের ভেরি ইম্পর্ট্যান্ট জিনিস, সেটা কি। আচ্ছা, এটা দেখানোর আগে এটা দেখিয়ে দিই। রমজান এই জিনিসটা ছাড়া কিন্তু একেবারেই অসম্পূর্ণ থাকে, সেটা হলো বেসন। বেসন আমাদের সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট। রমজান মাসে আমরা তো বেসন কিনবই, যারা আমরা না খাই তারাও কিন্তু বেসন খেয়ে থাকি। তো আজকে বেসনটাকে রেডি করব। রমজান আসে এখানে দুই কেজি বেসন নিয়ে নিয়েছি আমি। বেসনটাকে আনার পর সবার আগে যে কাজটা করতে হবে, অবশ্যই এটাকে চেলে নেবেন, ঠিক আছে? এটাতে চেলে নেবেন। আমি এটা বড় গ্লাসে বল নিলাম। I hope দেখা যাচ্ছে, আমি সেটিংটা ঠিক করে নিই। একটু চা মুখে দিলাম। আর বেসনটা আমি এখন চেলে নিব। বেসন সব সময় বানানোর আগে যেটাই বানান না কেন চেলে নেবেন, কারণ এখানে কিন্তু অনেক কিছু থাকতে পারে, ময়লা টয়লা থাকে, তারপর ক্রাম থাকে। তো সবসময় চেষ্টা করবেন বেসনটাকে চেলে নেওয়ার জন্য। রমজান মাসে দু কেজি বেসন আমার লাগে না, বাট তারপর আমি বড় প্যাকেট নিয়ে নিই। আমার দেখা যায় রমজানের পরও এক বছর, গত বছর বেসন এখনও আমার আছে। তো বেসনটাকে আমি চেলে নিচ্ছি। এটার সাথে আমি কিছু স্পাইসি একসাথে করে দিব, তার জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি আমি কিভাবে বেসনটা রেডি করে রাখি। আর পুরো রমজান মাসটা আমি এই বেসনটা দিয়ে চালাই, তাতে করে দেখা যায় আমার কাজটা ইজি হয়। প্রতিদিন বেসন বেসন চালানো, দেখা যায় যে কি বড় বড় লাম্প এসেছে। প্রতিদিন বেসন চালিয়ে পেঁয়াজু বেগুন বানাতে আসলে অনেকটা কষ্ট হয়ে যায়, তাই না? কি বলেন আপনারা, আমার সাথে একমত? I hope আপনারা আমার সাথে একমত। ভালো করে বেসনটাকে চেলে নিতে হবে। আমি এখানে এক কেজি পরিমাণ নিব, যেহেতু এখানে দুই কেজি, আমি এক কেজি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করবেন। I hope এখানে আমি এক কেজি পরিমাণে নিয়ে নিয়েছি, একদম হাফ হয়ে আসছে। আর একটু দিব, দেন আরেক কেজি রেখে দিব, কারণ পুরাটা আমার আসলে দরকার লাগবে না পুরাটা, কারণ মশলাটা মিশিয়ে রাখবো তো, স্পাইসি মিশিয়ে রাখলে, আর যখন স্পাইসি মিশিয়ে রাখবো তখন কিন্তু এটা আর অন্য কোনো কাজে ইউজ করা যায় না। প্লেন থাকলে দেখা যাবে আমি এটাতে হালুয়া, সুইট জাতীয় খাবার মুখে ইউজ করতে পারবো। যে বড় বড় দুইটা আছে, এটা এরকম করে দিলে হয়ে যাবে।
চেলে নিলাম বেসন। আমি চলে আসছি বেসনের সাথে কি মিক্স করব সেটা শেয়ার করব। এখানে দেখেন আমি সব স্পাইসি নিয়ে নিয়েছি। প্রথমে এখানে আমি ওয়ান স্পুন সল্ট দিব, one and half spoon salt দিলাম ওয়ান কিলোতে। Turmeric powder one teaspoon, two spoon দিচ্ছি আমি, এটা কালারিংয়ের জন্য একটা সুন্দর একটা বাইন্ডিং কালার আসবে। দেন আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিলি পাউডার। এখানে আমি দিচ্ছি কালারিং চিলি পাউডার বা এক্সট্রা হট চিলি পাউডার। আপনারা এরকম কালারিং যেটা দেখতে পাচ্ছেন এক্সট্রা হট, আমি দিচ্ছি এখানে ওয়ান টিস্পুন। আপনারা কালারিং পেপরিকাটা দিতে পারেন, কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। দেন এখানে আমি একটু ভরে ভরেই দিচ্ছি, এখানে হলো কোরিয়ান্ডার পাউডার। দেন এখানে দিচ্ছি আমি কিউমিন পাউডার। এই তো সিম্পল ইনগ্রিডিয়েন্ট দিয়ে সব কিছু দিয়ে দিলাম। আর এটা এখন আমি মিক্স করে নিব। আর এটা কিন্তু আপনারা এই রমজানে পুরোই শেষ করে ফেলতে পারবেন। বারে বারে এই যে মশলার জার খুলে খুলে স্পাইসি দিতে হবে না আপনাদের, এভাবে করে রেডি করে রেখে দিবেন, বছরের পর বছর ইউজ করতে পারবেন। আর এটা তো আমি এক মাসের জন্য করলাম, আমার লাগলে হয়তো পরবর্তীতে আমি করব, কারণ আমার বাসায় দেখা যায় বেসনের জাতীয় খাবারটা একটু কম খাওয়া হয়। গেস্ট টেস্ট আসলে আমি তো বেগুনি আলুর চপে দিই, আগুন বেগুনিতে একটু বেশি লাগে বেসন, আপনারা জানেন আলুর চপে কিন্তু পাতলা করে বেসন দিতে হয়। এই যে দেখেন, দেখছেন এখানে আমি সব কিছু মিক্স করে নিছি। কালারটা দেখেন একদম চেঞ্জ হয়ে গেছে। বেসনটার সাথে মশলাটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন একটা ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস অ্যাড করবো, যেটার কারণে আমার বেসনটা দেখা যাবে খুবই ক্রাঞ্চি থাকবে এবং লং টাইম ক্রিপসি থাকবে। তো তার জন্য সেটা আমার কি ইউজ করতে হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আজকে আমি ইউজ করতেছি রাইস ফ্লাওয়ার, চালের গুঁড়া অবশ্যই ইউজ করবেন। এখানে আমি টিআরএস এর চালের গুঁড়াটা যে পাওয়া যায় সেটা ইউজ করতেছি, রাইস ফ্লাওয়ার। এক কেজি পরিমাণের জন্য আমি এখানে রাইস ফ্লাওয়ার নিব ওয়ান কাপ। আমি এটা মেজারমেন্ট কাপে আপনাদের দেখিয়ে দিচ্ছি। রাইস ফ্লাওয়ারটা অবশ্যই অ্যাড করবেন। আপনার রাইস ফ্লাওয়ারটা অ্যাড করলে আপনার বেসনটা অনেক ক্রাঞ্চি হবে। আর লং টাইম রমজানে যেহেতু আমাদের খাবারগুলো আগেই রেডি করতে হয়, আর চালের রাইস ফ্লাওয়ারটা থাকার কারণে এই যে আমাদের বেসনটা অনেক ক্রিপসি থাকবে, ক্রাঞ্চি থাকবে লং টাইম। অবশ্যই চালের গুঁড়াটা দিয়ে করতে চেষ্টা করবেন আপনারা। আমি তো চালের গুঁড়া সবসময় অ্যাড করি, আজকে একদম একবারে দিয়ে দিলাম। এটাই হলো আমার সিক্রেট, এটা অনেকেই আপুরা ভাই হ্যাঁ জানেন না, তো তাদের জন্য আজকে শেয়ার করে দিয়েছি।
আরেকটা জিনিসটা অবশ্যই এড করতে হবে, আপনাদের বেগুনিটা যেন বা আলুর চপটা যেন খুবই ফ্লাফি এবং খুবই দেখতে লোভনীয় হয়, তার জন্য অবশ্যই এখানে ইউজ করবেন আপনারা। বলেন তো কি, দেখি কে বলতে পারবেন। অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন বেকিং পাউডার ইউজ করতে, না হলে কিন্তু বেসনটা ফ্লাফি হয় না। বেসনটা পুরাতন না নতুন সেটা তো আমরা বুঝতে পারি না, তো তার জন্য অবশ্যই এখানে বেকিং পাউডার ইউজ করবেন, বেকিং সোডাও না, বেকিং পাউডার। এখানে আমি ওয়ান কিলোর জন্য টু টেবিল স্পুন দিচ্ছি, একদম ভরপুর টু স্পুন দিয়েছি। এখন এটাকে ভালো করে মিক্স করে নিব, ভালো করে মিক্স করে নেবেন। এই তো রেডি হয়ে গেল আমার বেসন মিক্সার। এটাই ছিল আমার ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্টসগুলি। দেখা যায় বানানোর আগে সবগুলো বের করে দিতে ভুল মনে থাকে না, একবারে রেডি করে রাখলে রমজানের আগে আর কোনো কিছু প্রবলেম হবে না। বেকিং পাউডারটা অনেক ফ্লাফি করবে, সফট করবে আর একদম সুন্দর ফুলে ফুলে উঠবে। বেকিং পাউডার ছাড়া কিন্তু বেগুনি বেশিরভাগ ফুলতে চায় না। আলুর চপটা না ফুললেও প্রবলেম নেই, কিন্তু বেগুনিটা যদি ফুলকো না হয় তাহলে খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। এভাবে করে আপনারাও মিক্স করে একটা কন্টেনারে ভরে রেখে দিবেন রমজান মাসের জন্য। আর তারপরে জাস্ট একটু পানি আর জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে এটাকে বাটার বানিয়ে নেবেন, আর কিছু লাগবে না। অবশ্যই জিঞ্জার গার্লিক পেস্ট দিবেন, এতে করে টেস্টটা ভালো আসে। আর কোল্ড ওয়াটার দিয়ে এটাকে ডো বানিয়ে নেবেন। এই তো রেডি হয়ে গেল রমাদানের জন্য বেসন। এখন এটাকে আমি একটা এয়ার টাইট বক্সে রেখে দিব। ভালো করে মিক্স করে নিয়েছি। আপনারা এরকম বড় একটা জার নেবেন আপনাদের পছন্দ মতো যে কোনো এয়ার টাইট কন্টেনারের ভিতরে। এখন এটাকে আমি ঢুকিয়ে দিচ্ছি, সুন্দর করে জারের ভিতরে দিয়ে দিবেন। কাজটা একটু সময় নিয়ে হাতে করবেন, যেন আপনার টপটা বেশি মেসি না হয়। এভাবে করে আমি রেখে দিব, যখন আমার লাগবে এখান থেকে আমি নিয়ে নিব। দেখছেন কি সুন্দরভাবে হয়ে গেল। এখন ট্যাপ ট্যাপ করে দিবেন এক্সট্রা, আর একটা এয়ার টাইট বক্সে রেখে দিব। Look this guys, ready হয়ে গেল আমার এবছরের বেসন কিভাবে রেডি করে ফেললাম। আর এটা কিন্তু আমার কাজটা অনেক ইজি করে দিবে রমজান মাসে, আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। I hope আপনাদের অনেক উপকার আসবে।
সো গাইস, এই তো রেডি করে ফেললাম, রেডি হয়ে গেল আমার বেসন মিক্সার। তো I hope আপনাদের ভিডিওটা ভালো লেগেছে এবং অনেক উপকৃত হবেন। আসছে রমজানে আপনারা ট্রাই করতে পারেন। লুক this, আমি জাস্ট এখন এরকম করে নিয়ে বেসনটাকে গুলিয়ে নিব পানি দিয়ে। আমার এখন আর কোনো স্পাইসি কোনো কিছু অ্যাড করতে হবে না। তো আপনারা এরকম ইজি লাইফ করতে চাইলে অবশ্যই এভাবে করে রেখে দিবেন, আপনাদের লাইফটা অনেক ইজি হয়ে যাবে আসছে রমজানে। Thank you for watching everybody, bye bye.